হ্যালো, পারমিতা জিআরে তোমাদের সকলকে জানাই স্বাগত। খেতে বসেছি এখন, ঘড়ির কাঁটায় আজকে একটু তাড়াতাড়ি, তাড়াতাড়ি মানে কি আধা ঘন্টা তাড়াতাড়ি, 10:30 বাজে। খাচ্ছি তরকা, ডিম তরকা আর রুটি। মানে গতকাল যে খাবারটা খেয়েছি রুটি আর ডিম তরকা, ওই সেম খাবার আজকে, তবে এটা মানে আজকেই আনা হয়েছে আর কি। আমরা এই দুদিন আর কি কেনা খাবারই খাচ্ছি। তো খিদেও পেয়ে আছে, মুখ দেখে বুঝতেই পারছো বিধ্বস্ত। আজকেও আমরা ওইরকম সকালে বেরিয়েছি, এক্ষুনি ফিরেছি। সকালে বেরিয়েছি মানে আজকে হচ্ছে আর্লি মর্নিং, মানে ওই কটা, ভোর 6:30 7টা। যাই হোক, কি প্রবলেম কি হয়েছে সব জানাবো পরে, আমি নিশ্চয়ই শেয়ার করব। আজকের মানে আলাদা করে আমি কিছু বলতে পারছি না যে আজকের মেনু এই, কালকের মেনু এই ছিল, পারছি না। সেম গতকাল যা খেয়েছি তাই খাবার নিয়ে বসলাম, ভাবলাম একটু তোমাদের সাথে গল্পও করা যাবে। একটা কথা বলতে পারি যে মানুষের অসময় বলে আসে না, তাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আর কিচ্ছু বলতে পারছি না এই মুহূর্তে। আর রান্না বান্না নেই যেহেতু বাড়িতে, মানে কোনো রান্নাও ছিল না, করাও হয়নি, যেহেতু বেরিয়ে গেছি সকালবেলা, এক্ষুনি ফিরলাম। আমাদের সামনের দোকান, তোমরা ভাবতেই পারো যে এক খাবার কেন, সামনের দোকানে না খুব টাটকা আর খুব ভালো বানায় এই মানে রুটি আর ডিম তরকা। আর কোনো ভাজাভুজি তো খাবো না। একটু আগেই আমি একটা পোস্ট করেছি, দেখেইছো তোমরা, যদি কেউ দেখে না থাকো আগের পোস্টটা ফলো করো। সেখানে কিন্তু আমি বলেছি যে আমি তো বাবা আর কিছু মানে আজকের পর থেকে এইভাবে ভাজাভুজি এই ব্যাপারগুলো মানে বাইরে থেকে কিছু কিনে আমি আর খাচ্ছি না। যদি কখনো কিছু কিছু খেতে ইচ্ছা করে তাহলে বাড়িতে বানিয়ে খাবো। আমরা তো সময় পাই না, সময় করে বাড়িতে বানিয়ে খাবো। খেতে তো মানুষের ইচ্ছা করবেই, যাই হোক রক্ত রক্ত কী বলে, রক্ত মাংসে গড়া মানুষ, তো এটা তো খেতে তো ইচ্ছা করবেই, কিন্তু সেই যখন ইচ্ছা করবে বাড়িতে বানিয়ে খেতে হবে। আর যতটা পারবো ফ্রাইডগুলো অ্যাভয়েড করব। এতদিন তো হালকাভাবে নিতাম, মানে অতটা পাত্তা দিতাম না। আজকে থেকে আর যা অভিজ্ঞতা হলো আমার, মানে আমাদের বাড়িতে ইনফ্যাক্ট কেউ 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 মানে প্রত্যেকে সচেতন হয়ে গেছি আমরা, আমাদের আর কিছু বলার নেই।
তাই এটুকু বলছি, সামনেই পুজো, রবিবার মহালয়া, মহালয়ার পর থেকে আমরা জানি যে সেভাবে ডক্টর অ্যাভেলেবেলও থাকে না, মানে সবই পরিষেবা আস্তে আস্তে স্লো স্লো চলে আর কি। আপ টু হচ্ছে মহালয়া থেকে আপ টু হচ্ছে লক্ষ্মী পুজো। তো তাই বলছি প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো, একে অপরের খেয়াল রাখো, ভালো মানে হেলদি হেলদি খাবার খাও, কোনোভাবে জাঙ্ক ফুড খেও না বাবা, সুস্থ থাকো। বলার মেন উদ্দেশ্য হচ্ছে সুস্থ থাকো, ব্যাস, আর কিচ্ছু না। চলো খেয়ে নিই, অনেক কথা বললাম, ভাবলাম একটু গল্প করতে করতে খেয়ে নিই, মন মেজাজটাও তো ভালো না, একটু তোমাদের সাথে কথা বললে ভালোই লাগে। লাইভে আসতে পারলাম না, কিন্তু ভিডিওর মাধ্যমেই যদি একটু কথা আদান প্রদান করা যায়। আর তোমাদের কমেন্টসগুলো পাচ্ছি, মেসেজ পাচ্ছি, মেসেঞ্জার পুরো ফুল, মানে আমি আর রিপ্লাইও দিতে পারছি না, এরকম কন্ডিশন হয়ে গেছে। তো যাই হোক, চলো খেয়ে নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা, সাবধানে থেকো কিন্তু সবাই।